হ্যালো।
চিলে কান নিয়ে গেছে শূন্য, চিলের পিছে দৌড়াবেন না, আগে নিজের কানে হাত দেন অথবা সত্যটা জানার চেষ্টা করুন। আপনি একজন মানুষের ব্যাপারে যতটাই সমালোচনা করবেন, আর যদি সেই সমালোচনাগুলো ভুল প্রমাণিত হয় তাহলে তো আপনার জীবনের নেক আমলগুলো নষ্ট হয়ে যাবে। সুতরাং মানুষের ব্যাপারে সমালোচনা করার আগে অবশ্যই সত্যটা জানার চেষ্টা করুন। মানুষের ব্যাপারে মিথ্যে প্রচার করার আগে সত্যটা জানার চেষ্টা করুন, কারণ মানুষের ব্যাপারে আপনি একটা মিথ্যে কথা বলবেন, আপনার একটা নেক আমল নষ্ট হয়ে যাবে। সুতরাং সত্যটা জেনে বুঝে তারপর মানুষের ব্যাপারে সমালোচনা করুন। তো বৃষ্টিমুখর দিনে অবসর থেকে বন্ধুরা মিলে আলোচনা করছিলাম ভর্তা পার্টি হলে কীরকম হয়। তো যে আলোচনা সেই কাজ, সাথে সাথে সব কিছু ব্যবস্থা ব্যবস্থা করা হয়ে গেছে। তো ভর্তা পছন্দ করে না এরকম মানুষ হয়তো বাংলাদেশে কমই পাওয়া যাবে। বাঙালি ভর্তা প্রেমিক হবে এটাই স্বাভাবিক। আর এত আইটেমের ভর্তা হবে আর এতই সুস্বাদু হয়েছে যা কল্পনাও করা যাবে না। এখানে আছে কচুর ছড়ির ভর্তা, আলুর ভর্তা, ডিমের ভর্তা, ডাউলের ভর্তা, সাথে আছে আরও স্পেশাল মুরগির কিমা। খেতে খুবই সুস্বাদু, অসাধারণ লেগেছিল। এখানে আছে শুটকির ভর্তা, বেগুনের ভর্তা, রসুনের ভর্তা, আর আছে মাছের ভর্তা। আরও আছে আমাদের টোনা মাছের পাকোড়া বলে ওটাকে, খুবই খুব খুবই সুস্বাদু লেগেছিল। আমার ফ্রেন্ডস ফলোয়ারদের মধ্যে যারা যারা এই সব ভর্তা আইটেম পছন্দ করেন তারা অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে যাবেন। তারপর আবার এমন বৃষ্টিমুখর দিনে এমন বৃষ্টিমুখর দিনে এত আইটেমের ভর্তা পেয়ে নিজের জিভকে সামাল দেওয়া অসম্ভব। যদিও ঝাল বেশি হলে সমস্যা হতো, তাই আমরা একটু ঝাল কমিয়ে দিয়ে তৈরি করেছি। অনেকে হয়তো ঝাল বেশি খায়। তো রসুনের ভর্তাটা প্রচুর পরিমাণে ঝাল হয়েছিল, অল্প একটু নিয়ে খাওয়ার পর আমি আর মুখে দিতে পারতেছিলাম না। মাছের ভর্তাটা ট্রাই করতেছিলাম, এতই স্বাদ হয়েছিল যে বুঝতেই পারতেছিলাম না আসলে এটা কী মাছের ভর্তা। তো অসংখ্য ধন্যবাদ যে এত মজাদার ভর্তাগুলোর আইটেম আমাদেরকে তৈরি করে দিয়েছে, এবং অসংখ্য ধন্যবাদ আমার সকল বন্ধুদেরকে যারা কষ্ট করে এই পুরো ভিডিওটা দেখেছেন। আর এমন বৃষ্টিমুখর দিনে আপনারাও পার্টি করতে পারেন বিভিন্ন ভয়টা ভর্তা আইটেমের। শত ব্যস্ততা আর এই সমালোচনার এই জামানায় টিকে থাকা এখন খুবই মুশকিল, কারণ একজন মানুষ কখনোই সবার কাছে প্রিয় হতে পারে না। একজন মানুষ শত চেষ্টা করলেও সে সবার কাছে ভালো হতে পারবে না, এবং সে শত চেষ্টা করলে সবাইকে সাথে নিয়ে চলতে পারবে না। কিছু মানুষ তার প্রতিদ্বন্দ্বী এবং তার বিরোধিতা এবং তার সমালোচনা করবেই। আসলে আমরা মানুষরা এমনই। তারপরও সময় সুযোগ পেলে বন্ধুদের সাথে একটু আড্ডায় হাসি খুশি সময় কাটানোর চেষ্টা করি, সব সময় করার চেষ্টা করি এবং বন্ধুদেরকে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করি। আমার যারা ফেসবুক ফ্রেন্ড এবং ফলোয়ার আছেন আপনাদের সবাইকেও বিনোদন দেওয়ার চেষ্টা করি। হয়তো এখন আমরা কিছু সমস্যার কারণে নিয়মিত ভিডিও আপলোড দিতে পারতেছি না।
খুব শীঘ্রই আবার আমরা আমাদের টিম নিয়ে কাজ করা শুরু করে দেব এবং আপনাদেরকে সুন্দর সুন্দর বিনোদনমূলক শিক্ষণীয় ভিডিও আপলোড করব। আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আর আমাদের আজকের ভর্তার পার্টিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে দেবেন এবং আপনারাও চাইলে এরকম সুস্বাদু ভর্তা এমন ভর্তার আয়োজন করতে পারেন। কারণ সুস্বাদু ভর্তা তৈরির পর একটা জিনিস আপনি ফিল করতে পারবেন, যারা ভর্তা প্রেমিক, মাছ মাংস থেকে খুবই বেশি সুস্বাদু এবং মজাদার এবং ভরপেট করে খাওয়া যায় এই ভর্তা আইটেমগুলো। দেখেন আমরা প্রায় শেষ করে ফেলেছি ভাতের আইটেম। আর ভাতটা ছিল অবশ্য খুদের ভাত। আর যারা নাকি আপনারা যারা ভর্তা প্রেমিক তারা অবশ্যই বুঝবেন খুদের ভাত দিয়ে ভর্তা খুবই সুস্বাদু এবং মজাদার হয়। তবে পাকুড়া খাওয়া হচ্ছে, টোনা মাছের পাকুড়া। পাকুড়াটাও কিন্তু সেই স্বাদ ছিল। অতিরিক্ত খাবার দাবার খাওয়ার পর এবং জাল টাল খাওয়ার পর ভাবলাম হয়তো ফল খাওয়া যায়। তারপর আমরা একটা বাঙ্গি চিনি দিয়ে মিক্স করে সবাই খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষে আমরা আমাদের গন্তব্যে আবার চলে যাব। তো সবার জন্য শুভকামনা থাকলো, সবাই ভালো থাকবেন, সবার জন্য বা সবাই ভালোবাসা নেবেন এবং ভালোবাসা দিয়ে আমাদের পেজের সাথে থাকবেন। ধন্যবাদ।